আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি থ্রি বেডের অ্যাপার্টমেন্ট। এটি হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে রয়েছে একটি বেড এবং রয়েছে সোফা এবং রয়েছে এলইডি টিভি এবং এখানে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটিতে রয়েছে একটি বেড এবং রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং রয়েছে একটি পাখা এবং রয়েছে একটি মিরর। এবং এটি হচ্ছে আরও একটি বেডরুম। এই বেডরুমটিতে রয়েছে একটি বেড এবং রয়েছে একটি পাখা এবং রয়েছে একটি এসি। আশা করছি আপনাদের মাঝে দুটি বেডরুম অত্যন্ত ভালো লেগেছে। আপনারা যারা কক্সবাজারে আট থেকে দশজন ফ্যামিলি মেম্বার আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট অ্যাপার্টমেন্ট। আশা করছি আপনাদের মাঝে এই অ্যাপার্টমেন্টটি অত্যন্ত চমৎকার লেগেছে। আপনারা যারা এই অ্যাপার্টমেন্টটি বুকিং করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই অ্যাপার্টমেন্টটি বুকিং করতে পারেন। আমাদের hotel লোকেশন সুগন্ধা পয়েন্ট, long beach হোটেলের অপোজিট সাইডে, দরিয়া বিলাস। এই রুমটির রেন্ট শুক্র ও শনিবার মাত্র তিন হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই রুমটির সাথে পাবেন আপনারা দুটি এসি, দুটি ওয়াশরুম এবং থাকবে দুটি বেডরুম প্লাস একটি ড্রয়িং রুম। সাবান, shampoo, toilet tissue, WiFi service, room service এগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।